এই পিঠাটা নাম যেরকম সুন্দর, দেখতে তেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিম সুন্দরী পিঠা। এটি নোয়াখালী অঞ্চলের বিখ্যাত একটি পিঠা। আমি এই পিঠাটা আমার আম্মুর কাছ থেকে বানানো শিখেছি। প্রথমে একটা বাটিতে এক কাপের মতন আটা, তিন চামচ চিনি, বড় চামচের তিন চামচ চিনি, সামান্য একটু লবণ। মিষ্টির জিনিসে সবসময় লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো হয়। দিয়ে দিচ্ছি তিন চামচের মতন সুজি, দুই চামচ গুঁড়া দুধ। এবার শুকনো উপকরণগুলো সব একসঙ্গে মাখিয়ে নিব। সব একসঙ্গে একটু মাখিয়ে নিয়ে তারপর এতে ঠান্ডা পানি, মানে নর্মাল পানি যেটা আর কি সবসময় আমরা খাই, সেই পানিটাই অল্প অল্প করে এটার সঙ্গে মিশিয়ে নিব। একসঙ্গে অনেকটা পানি দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা অনেক পাতলা হয়ে যাবে। ব্যাটারটা ঠিক একটা কেকের ব্যাটারের মতন হবে। আবারও একটু অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে এটাকে এবার ভালো করে বিট করতে হবে। আমি এই ভিডিওর ভিতর কোনো ধরনের স্প্রিট কিন্তু ব্যবহার করিনি। চামচ দিয়ে ভালো মতন একটু বিট করলেই তাহলেই ব্যাটারটা রেডি হয়ে যাবে। আপনারা এখানে দয়া করে ইলেকট্রনিক বিটার ব্যবহার করবেন না, তাহলে ফোমিং হয়ে যাবে ব্যাটারটা। এটা জাস্ট একটা কেকের ব্যাটারের মতনই হবে, কিন্তু ফোমিং হবে না। হাত দিয়ে একটু দ্রুত এভাবে নাড়লেই ব্যাটার কিন্তু রেডি। এবার রুম টেম্পারেচারে রাখা একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ফ্রিজ থেকে প্রায় তিরিশ মিনিট আগে বের করে রেখেছিলাম। এবার একটা বাটিতে ডিমটা ভেঙে নিচ্ছি। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি এবং তেলের ভিতর লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে লবণটা না দিলেও পারেন, আমি যেহেতু ডিমটা এখানে ভাজবো আগে, তাই আগে লবণটা দিয়ে নিয়েছি। এবার ডিমটা ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ও পিঠটা তো হবেই, এ পিঠের কুসুমটাও যেন শক্ত হয়ে যায়। এবার উল্টে দিচ্ছি, দুই পাশ মোটামুটি ভাজা হয়ে গেলেই তারপর নামিয়ে ফেলবো। ব্যাটারটা আমি প্রায় পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দেখুন একদমই কেকের ব্যাটারের মতন কিন্তু হয়ে গেছে।
ডিমটা হয়ে গেছে, তুলে ফেললাম। এবার ওই একই কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার যে ব্যাটারটা গুলে রেখেছিলাম ওই ব্যাটারের ভিতর ডিমটা একটু ঠান্ডা হলে তারপর দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে সুজিটা অবশ্যই ব্যবহার করবেন ব্যাটারের ভিতর, কারণ সুজিটা দিলে এটা একদমই নরম হবে খেতে। চালের গুঁড়াটা এখানে দিলে শক্ত হয়ে যেত, তাই আমি সুজি ব্যবহার করছি। পিঠাটাকে আমি বেশি এই পর্যায়ে ভাজবো না, একটু সাদা সাদা মানে একটু কাঁচা ভাবটা চলে গেলে আবার একটা বাটিতে তুলে ফেলবো। এবার ঠান্ডা হবে, তারপর আবার ওই ব্যাটারটায় মাখিয়ে তারপর আবার ছেড়ে দিব। এভাবে মোট আমি ব্যাটারে পাঁচবার ডুবিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একইভাবে ব্যাটার গুলে দুইটা আলাদা বাটিতে ভাগ করে নেবেন ব্যাটার। এবার আপনার পছন্দ অনুযায়ী কালার আপনি ব্যবহার করতে পারেন, হতে পারে লাল, সবুজ, কমলা, আপনি যে ধরনের কালার চান ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কি করেছি, সামান্য একটু কমলা কালার হাতে নিয়ে তারপর এটার উপর থেকে একটু ছিটিয়ে দিচ্ছি। দেখি হবে যখন আমি পিঠাটা কাটবো তখন ওই জায়গায় জায়গায় একটু একটু কালার দেখা যাবে, এই কারণে আমি উপর থেকে একটু এভাবে একটা ব্যাটারের উপর ছিটিয়ে দিয়েছি। এবার ব্যাটার থেকে সামান্য একটু ব্যাটার নিয়ে তার ভিতর আমি কমলা কালারের ফুড কালারটা দিয়ে দিয়েছি। এবার পিঠাটাকে সরাসরি ওই ব্যাটারটার ভিতর দিয়ে দিচ্ছি। পিঠার গায়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে তারপর আবার ভেজে নিব।
পিঠাটা বারবার কোটিং করতে করতে অনেক বড় হয়ে যাবে, তখন দেখা যাবে যে উল্টাতে গেলে তেলটা ছিটকে আসছে। সেই পর্যায়ে আপনারা দুইটা খুন্তি নিয়ে নেবেন যেন ভালো মতন উল্টানো যায়, গায়ে তেলটা না ছিটে। এবার চারপাশটা লাল করে ভেজে তারপর আমি নামিয়ে ফেলছি। পিঠাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা কেটে নিব। গরম থাকা অবস্থায় এটা কাটা যাবে না। যখন ঠান্ডা হয়ে একটা সহনীয় পর্যায়ে চলে আসবে তখন আমি এই পিঠাটাকে কেটে নিব। পিঠাটা এত নরম হয়েছে ভিতরটা যে কাটতে গিয়ে আমার পিঠা ভেঙেই গেছে। দুই পিস তো ভেঙেই গেল, এই যে এই পিসটা ভেঙে গিয়েছিল। অনেক নরম হয়েছে ভিতরে, উপরটা শক্ত শক্ত একটু আর ভিতরটা একদম নরম, কারণ ওই যে প্রথমে আমি হালকা ভেজেছিলাম এবং শেষের পর্যায়টা আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। দেখেছেন পিঠাটা কতটা সুন্দর লাগছে। এই পিঠাটা আমি প্রথমেই বলেছি দেখতে যেমন সুন্দর খেতে তেমনই সুন্দর, আবার বানাতেও কিন্তু অল্প টাইম লাগে অনেক। আমার তৈরি হয়ে গেল ডিম সুন্দরী পিঠা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।